না থাকলে ঠান্ডার ঠিক নেই কেমন কয়না রাতে কাটে যার নাই ঘরে সে জানে দাদা বিয়া আমায় করা শরীর বেতন তো এত ভালা হ্যাঁ দাদারে কইতেছে দাদা আমার তো কষ্ট হয় শীতের দিনে আমাকে বিয়া করাম বিয়াতে আল্লাহ এই গানের গায়ক বেঁচে থাকুক তবে বাদ্যযন্ত্রটা নিজ দায়িত্বে ডিলিট করুক এই গানটা অনলাইনে না গানটা কইতে হবে নিজের বড় ভাই দাদুমণি যারা আছে দাদুর কানে কানে এভাবে এভাবে একটা মাইক বানাইয়া কাগজের মাইক লাগাইয়া কেমন এমনে দাদারে এমনে দাদা গুমাইলে আস্তে আস্তে কইতে হইব বউ না থাকলে ঠান্ডার গদি কেমন কইরা রাত কাটে ও বৌ নাই যার বৌ নাই ঘরে সে জানে দাদা বিয়া আমায় করাও গো ঠিক না গরম চেপে ঠান্ডা আইল খাতা কম্বলান গো একা একা আর ভালো লাগে না দাদা বিয়া আমায় করাও গো ঠিক না তাইলে এ গানটাই ঠিক আছে আমার মনে হয় জানো কারণ শরীপে সিটিং যদি সরিবই যা তাইলে এ গানের গায়ের কত ভালা তাতে বিয়ে করতে চায় আল্লাহ তাকে দ্রুত বিয়ে করা হোক আল্লাহ যুবকদেরকে বিয়ে করো বিয়েতে বরকত তামাম পৃথিবীতে জেনার কারণে বরকতটি উড়ি যাক ফরমানু শক্তি হওয়া মানে এটা আল্লাহ নিয়ামত কারণ ফরমানুর মাধ্যমে তো আমরা সকলে বিদ্যুৎ পাইতেছি অন ফরমানু এ ফাওয়ার দি বোমা বানায় বে একটি মরিবার লাই আড়াই এ সমকামিতা আঙ্গবিত্রে ঢুকাই দেয় সমকামিতার আজাব কি রাষ্ট্রটাই উল্টা লাগবে ডাইরেক্ট এই রাষ্ট্রে মানুষকে আর বসবাস করতে দিত না বাঘ হিয়াল কুকুর সব চলিয়ে আইব এই সেই জামানা আল্লাহ আমার যুবকদের চরিত্রটা তুমি হেফাজত করো এই সত্রটা সেকশন আমরা আমল করে আমাদেরকে বরকতে জীবনটা আলোকিত করে দাও আমার নকুল কুমার বিশ্বাস মহাগ্রন্থ আল কোরআনকে কত সুন্দর করে তিনি তুলে ধরেছেন কত সুন্দর কথা বলেছেন তিনি বলছেন বিশ্ব থেকে হারাবে না পবিত্র করা। কোরআনের তো হারাবে না কোরআনের বিধানগুলো হারাবে না ঠিক না যদি আগুনে লেগে যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন আল্লাহু একবার করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের ওতেজ আছে অগণিত কোরআনে হাফেস তারা আবার চাপিয়ে আসমানি গ্রন্থ তারা আবার চাপিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা এ গ্রন্থের প্রতি আমার বিশ্ব নবীর সাধন আর ধন এ যে আমার বিশ্বনবীর সাধন আর ধন নকুল কয় রব্বুলের দান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন যদি আগুন লেগে যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠিকই না কোরআনের বিধান সমকাম নিয়ে ট্রান্সজেন্ডারকে নিয়ে তারপরে জরায়ু ভাড়া নিয়ে জারদ সন্তান নিয়ে যুগান্ত করে আলোচনা করেছে প্রিয় ভাই বোনেরা বিয়ের মাধ্যমে আপনাদের চাহিদা পূরণ করেন যদি বিবাহ একটা করছেন ভালো লাগে না আরো করেন তিনটা পর্যন্ত একসাথে করতে পারবেন যদি তহফিক থাকে যদি আরো করতে চান একজনকে তালাক দিয়ে তার মহরানা বুঝে দিয়ে তাকে এস্টাবলিশ করে আপনি আরও করেন তবুও আপনি অসামাজিক অরুচিকর কাজ এটা করিয়েন না আপনি খেয়াল করেন কুত্তাও তো কুত্তা কুত্তার দিয়ে ওঠে না ওঠেনি রে